শুরুটা হয়েছিল আশির দশক থেকে। টার্মিনেটর, এলিয়েনস, টাইটানিকসহ বেশকিছু সিনেমা বানিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছিলেন পরিচালক জেমস ক্যামেরন। তবে দেড় যুগ ধরে জনপ্রিয় এই নির্মাতা আটকে আছেন একই বিষয়। দুই হাজার নয় সালে মুক্তি পেয়েছিল অ্যাভাটার, তারপর থেকে অন্য আর কোনো বিষয় নিয়ে ভাবেননি তিনি। সেই প্রসঙ্গে মুখোমুখি হয়েছেন গণমাধ্যমের, জানালেন কেন তিনি দীর্ঘদিন সময় ব্যয় করেছেন এই প্রজেক্টে।
I became a Marine for the hardship.
দু হাজার নয় সালে মুক্তিপ্রাপ্ত সিনেমা অ্যাভাটার, যেটি পরিচালনা করেছেন নির্মাতা জেমস ক্যামেরন। দু হাজার বাইশ সালে এসেছিল অ্যাভাটার সিনেমার দ্বিতীয় পর্ব the way of water. তৃতীয় পর্ব ফায়ার অ্যান্ড অ্যাশ আসবে এবছরের উনিশ ডিসেম্বর। এরপর দু হাজার উনত্রিশ ও দু হাজার একত্রিশ সালে আসবে আরও দুটি পর্ব। অর্থাৎ আরও ছয় বছর ক্যামেরন ব্যস্ত থাকবেন অ্যাভাটার নিয়ে।
Dad, I know you think I'm crazy.
প্রায় দেড় যুগ ধরে জনপ্রিয় নির্মাতা আটকে আছেন একই বিষয়ে, তারপর থেকে অন্য আর কোনো বিষয় নিয়ে ভাবেননি। সব মিলিয়ে জীবনের গুরুত্বপূর্ণ প্রায় ত্রিশটি বছর অ্যাভাটার নিয়ে খরচ করছেন তিনি। অনেকে তাই সমালোচনাও করেন ক্যামেরনের। হয়তো অ্যাভাটার নিয়ে এতটা উচ্চাকাঙ্ক্ষী না হলে তার কাছ থেকে আরও বৈচিত্র্যময় গল্প পেত দর্শকরা। এ নিয়ে সম্প্রতি মুখ খুলেছেন ক্যামেরন।
বিশ বছর ধরে আমিও নিজেকে বুঝিয়ে আসছি কেন আমি অ্যাভাটার নিয়ে এতটা সময় খরচ করছি। শুধু বক্স অফিস থেকে টাকা আয় করাই এর উদ্দেশ্য নয়। আমার আশা এ সিনেমা মানবজাতির জন্য ভালো কিছু বয়ে আনবে। এটা মানুষ ও প্রকৃতির সঙ্গে নতুন এক সম্পর্ক সৃষ্টি করবে, যা মানব জীবনের নতুন দিক উন্মোচন করবে বলে আমি বিশ্বাস করি।
এরপর নিজেই নিজেকে প্রশ্ন করেন জেমস ক্যামেরন। তিনি মনে করেন সিনেমার ক্ষমতা সীমিত, কারণ মানুষ সিনেমায় শুধু Binodon চায়, সিনেমার গভীরতর দিক নিয়ে ভাবতে চায় না তারা। সেই জায়গা থেকে অ্যাভাটারে একটি কৌশল নিয়েছেন তিনি, যেটা থেকে দর্শক Binodon পাবে ঠিকই, কিন্তু তাদের মনে ও মাথায় অবচেতনে ঢুকে যাবে কিছু ভাবনাও। নির্মাতা জানান, অ্যাভাটারের মাধ্যমে প্রকৃতির প্রতি মানুষের ভালোবাসা ফিরিয়ে আনাই তার উদ্দেশ্য।
If there is something you can do,
এত বছর পর অ্যাভাটার নিয়ে ব্যস্ত থাকার পর সম্প্রতি the Davis O ghost of Hiroshima নামে দুটি নতুন সিনেমা নির্মাণের ঘোষণা দিয়েছেন জেমস ক্যামেরন। তবে এখনও অ্যাভাটার নিয়ে ব্যস্ত আছেন তিনি। বর্তমানে ফায়ার অ্যান্ড অ্যাশ নিয়ে কাটছে দিনরাত। তবুও ক্যামেরনের প্রত্যাশা, অ্যাভাটারের চতুর্থ এবং পঞ্চম পর্ব পরিচালনা করতে পারবেন তিনি।
the children.
Safura Afrin, Showbiz Tonight.
No, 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 spider.